joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের স্মরণীয় কিছু উপদেশ। সংসারে চলার পথে কোনো বাধা ধরা নিয়ম বা আদেশ শ্রী শ্রী ঠাকুরের নিকট হইতে কেহ কোনোদিন পান নাই। সর্বদা আলোচনার মাধ্যমে অনেক উপদেশ তিনি দিতেন। সেই সংগৃহীত উপদেশগুলি জীবন পথে চলার একমাত্র অবলম্বন। কোনো কঠিন সমস্যায় চিন্তান্বিত হইয়া পড়িলে ঠাকুর গল্পগুচ্ছলে উপদেশ দিয়া চিন্তা দূর করিয়া দিতেন। অধিকাংশ উপদেশ গল্প হইতে লওয়া হইয়াছে। উপদেশগুলি নিম্নে উদ্ধৃত হইল। ধর্ম। স্বভাব ধর্ম তথা কৈবল্য ধর্ম পৃথিবীর লোকের ধর্ম হইবে। পাহাড়তলির কৈবল্যধামে সর্বধর্ম সমন্বয় হইবে। সর্বধর্মাবলম্বী সাধকেরা একত্রে এখানে সাধনা করিবে। কালে কোনো মহাপুরুষ আসিয়া কৈবল্যধামের মাহাত্ম্য ও কৈবল্য ধর্ম সমস্ত পৃথিবীতে প্রচার করিবেন। joyram, জয় গোবিন্দ। গুরু। গুরুকে ভজনা বা পূজা করিলে সর্বদেবতাকে পূজা করা হয় ও সর্বদেবতা তুষ্ট হন। গুরুর আশ্রয় লইয়া সর্বদা থাকিতে হয়। গুরুর কার্য সমালোচনা করার ক্ষমতা কাহারও নাই। গুরু ও নাম এ কোনো প্রভেদ নাই। গুরুর আদেশই একমাত্র আদেশ। গুরু সর্বজ্ঞ ও সর্বদর্শী। গুরু তীর্থ কৈবল্যধামে গমন ও কামশ্রীকুণ্ডতে স্নান করিলেই সর্বতীর্থের ফল লাভ হয়। গুরুর কৃপায় সবই ভালো হয়। গুরুর আদেশে গুরুর আদেশ গুরুই দেন, অন্য তাহা দিতে পারেন না। গুরুর আশ্রিত ব্যক্তিকে পাপও স্পর্শ করিতে পারে না। গুরু পত্রানুযায়ী বীজ বপন করেন। গুরুর বীজ নিষ্ফল হয় না। গুরুর পদে সেবার অর্থে গুরু আশ্রয়ের ভিক্ষা। গুরু পূজায় শুচি অশুচি নাই। প্রত্যেক অনুপরমাণুতে গুরুই অংশ। joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুর নাম সম্বন্ধে এও বলেন, প্রত্যেকেই নাম গ্রহণ করা উচিত। নামই একমাত্র সংসারীকে মুক্তি দান করিতে পারে। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত এবং পরে মহন্ত পরম্পরা বিতরণ করা নামই সব একই নাম। নামই মনকে স্থির করিতে পারে। নাম ও ভক্তিতে পূজা হয়। joyram, জয় গোবিন্দ।
উপবাস ও উপদেশ। উপশব্দের অর্থ নিকট, বাস মানে থাকা। উপবাস অর্থে যাহার উদ্দেশ্যে উপবাস তাহার ধ্যান ও সঙ্গ বোঝায়। উপ নিকট বা দেশ, নিকট প্লাস দেশ মানে আশ্রয়। উপদেশ অর্থে আশ্রয়ে থাকা। joyram, জয় গোবিন্দ। সাধুসঙ্গ। জগতের সমস্তই নশ্বর, একমাত্র প্রাণবায়ুই সৎ, প্রাণবায়ুই সৎ। প্রাণবায়ুর সঙ্গ করা নাম সাধুসঙ্গ বা সৎসঙ্গ। joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের স্মরণীয় উপদেশসমূহ নিম্নে আলোচনা হইল নিম্নরূপ। সংসারী হইয়া সাধনা করিলেই মুক্তি লাভ হয়, সন্ন্যাস গ্রহণের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না। সন্ন্যাসীকে সামাজিক নিয়ম পালন করিতে হইবে, সংসারীকে পরিবার প্রতিপালন করিতে হইবে। যাহার যাহা আছে তাহাতেই সন্তুষ্ট থাকা উচিত। হিংসা করা উচিত নয়। মানুষ মানুষের অনিষ্ট করিতে পারে না। ভাগ্যের লিখন মানিতে হইবে। অতীত ও ভবিষ্যৎ চিন্তা করিয়া লাভ নাই। সঞ্চয় করিলে বন্ধন বাড়ে। কর্তৃত্ব অভিমানী কোনো কার্যে সাফল্য লাভ করিতে পারে না। সর্বদা নিজেকে ছোট মনে করিয়া প্রচ্ছন্ন থাকিতে হয়। বাহ্য আবরণে অভিমান বাড়ায়। কাহারও মনে কষ্ট দিতে নাই। মাতা পিতার সেবা করিতেই হইবে। কাহাকেও তুচ্ছ জ্ঞান করিতে নাই। কাহারও মধ্যে কি আছে তাহা জানা যায় না। সাধুর পোশাকে যিনি থাকিবেন তিনিই নমস্য। কেহই জগতের অস্পৃশ্য নয়। তর্ক ও বিচারে কোনো লাভ হয় না। পুঁথিগত বিদ্যা বিদ্যা নয়। সর্বদা মাথা উঁচু করিয়া চলিবে। প্রত্যেকের দীক্ষা গ্রহণ করা উচিত। স্ত্রীকেও সর্বদা সন্তুষ্ট রাখিতে হইবে। জোর করিয়া কোনো অভ্যাস ত্যাগ করিয়া লাভ হয় না। যে নিজে আসে তাকে তাড়াইতে নাই। কর্তব্য কার্য ত্যাগ করিয়া কোনো উৎসব বা অনুষ্ঠান যোগদান করিয়া লাভ হয় না। আমাদের চরম লক্ষ্য মুক্তি। শরীরের যত্ন করিতেই হইবে। কোনো জিনিস প্রার্থনা করিতে নাই। ফুল বাসি হয় না। পাপীকে ঘৃণা করিতে নাই। প্রসাদ যখন যে অবস্থায় পাওয়া যায় তখনই গ্রহণ করিতে হইবে। উৎসব মনকে পবিত্র করে, সুখই দুঃখ আনে। দেব মন্দির কখনো অপবিত্র হয় না।
প্রত্যুত প্রকারে আশার উপকার করিতে নাই। এমন কোনো অভ্যাস থাকা উচিত নয় যা ত্যাগ করা যায় না। এই পৃথিবী মরুভূমি, মনের পাপ আত্মা সংস্পর্শে না, আত্মা সর্বদা নির্মল। মনের পাপ আত্মা স্পর্শে না, আত্মা সর্বদা নির্মল। সাধু সন্ন্যাসীকে আহ্বান করিয়া গৃহে আনিলেই গৃহীর পক্ষে সেবা যত্ন দ্বারা তাহাকে তুষ্ট করা যায় না, অসন্তোষ উৎপাদনের কারণ হয়। আপন ইচ্ছায় আসিলে গৃহের কোনো দুষ্টুটি তিনি গ্রহণ করেন না। joyram। আমি বলিতে আমি বলিয়া পৃথিবীতে কেহ নাই, আমার কোনো শক্তি নাই, আমি যন্ত্রচালিত পুত্তলিকা মাত্র। কোনো গণ্ডির মধ্যে গেলে বন্ধনে পড়িতে হয়। স্ত্রীলোকের মুখ্য ধর্ম প্রতিসেবা। joyram, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপা জগতে সব মঙ্গলময় হোক। উপরে আলোচ্য বিষয়গুলি শ্রী শ্রী কৈবল্যধাম ওয়েবসাইট থেকে নেওয়া। joyram, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপা জগতে সব মঙ্গলময় হোক। Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan - Ganer Vhubon YouTube channel for more videos.